শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনতিরিশ আট দু হাজার চব্বিশ। এখন সময় বাজলো ঘড়িতে সাতটা পঁয়তাল্লিশ, পৌনে আটটা বাজলো। আমি এখন চলে এসেছি ডাকঘরের মোড়, নতুন ডাকঘরের মোড়, এবং এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কালী ঠাকুরের মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। এটা খুবই জাগ্রত মা এবং তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যেই ছবিগুলো বানানো। তো তোমরা দেখো একবার ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যেই ছবিগুলো বানানো। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভ রাত্রি।